তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি লক করে রাখতে পারেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে। তো ওকে, ফেসবুক প্রোফাইলটি লক করার জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপসটাকে ওপেন করতে হবে। তো ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে অপর দিক থেকে থ্রি লাইন্সের ওপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনার প্রোফাইলটা শো করবে। তো এখান থেকে আপনি ডান দিকে একদম কর্নারে আপনি দেখতে পাবেন যে থ্রি ডটস, এই যে থ্রি ডটস, এই থ্রি ডটসের উপর আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রোফাইল লক এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিক থেকে লক your profile এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে আপনারা একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। তো এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমার প্রোফাইলটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রোফাইলটি লক করে রাখতে পারেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি লক করে রাখতে পারেন। সো এই ধরনের ফেসবুক রিলেটেড বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু এই চ্যানেলে আপলোড হচ্ছে। তো আপনারা যদি এই ধরনের ফেসবুক রিলেটেড বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স যদি মিস করতে না চান তাহলে আমার এই চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো গাইজ, আজকের মতো আমি জানা খানায় বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।